আমি নিচে কাউকে শান্তিতে থাকতে দেইনি, আর এখানে আমি সবাইকে শান্তিতে থাকতে দেবো? এটা আমি কিছুতেই হতে দেবো না, কিছুতেই না। ওনারা যেমন আমার কথা শোনেনি, আমিও ওনাদের কোনো কথা শুনবো না, কোনো রুলস মানবো না। আমি এমন কূটনীতির জাল ফেলবো যেই কূটনীতির জাল থেকে কেউ বেঁচে থাকতে পারবে না। আর যমরাজের অ্যাসিস্ট্যান্ট, তোর তো অবস্থা বেহাল। এবার দেখি কি করে তুমি আমাকে এখানে আটকে রাখো। এবার আমার খেলা শুরু। আরে দিদি, তুমি কাঁদছো কেন? আমি এই জ্বালা যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। কি করবে বলো, আমরা যখন বেঁচে ছিলাম তখন আমরা গরিব ছিলাম বলে আমাদের উপর অত্যাচার হতো, আর এখন মরেছি তার জন্য আমাদের উপরে অত্যাচার হচ্ছে। ঠিক বলেছো। জানো, একটা বড়লোক খুন করে এসেছে, কিন্তু ওই যমরাজের অ্যাসিস্ট্যান্টটা এত লোভী, ও ওকে স্বর্গে পাঠিয়ে দিল। ভাবতে পারো? কি বলছোটা কি? আর আমরা গরিব বলে আমাদেরকে নরকে পাঠিয়ে দিয়েছে। তাহলে তাহলে আমরা কি করব? শোনো, আমার কাছে একটা আইডিয়া আছে, আমাদের এর বিরুদ্ধে আন্দোলন করতে হবে। তাড়াতাড়ি যাও, সবাইকে জড়ো করো। তুমি চিন্তা করো না, আমি এখনই সবাইকে জড়ো করছি। প্ল্যান এ তো সাকসেসফুল, কিন্তু এটা যদি কাজ না করে তার জন্য তো আমাকে প্ল্যান বি ভাবতে হবে। কি করি কি করি কি করি কি করি কি করি কি করি? হ্যাঁ যাই, আমি জিনিসগুলো অ্যারেঞ্জ করে আসি। এই মাংসগুলো খেয়ে আমি যমরাজের অ্যাসিস্ট্যান্টের পায়ের নিচে ফেলে দেব, আর সেটা দেখে যমরাজ তার অ্যাসিস্ট্যান্টকে তার পদ থেকে বের করে দেবে। নতুন অ্যাসিস্ট্যান্ট আসবে আর নতুন খাতা হবে, তারপর সবাই মুক্ত হয়ে যাবে আর আমিও আমার জায়গায় চলে যাব। আমাকে এখানে পাঠিয়েছিলি না, এবার আমিও দেখব তুই কি করে বাঁচিস। কি ব্যাপার, আমার সব প্ল্যানে কি ভেস্তে যাচ্ছে? আমি এত কিছু করলাম তবুও যমরাজজি ওকে বার করছে না কেন? কি ব্যাপারটা কি? গিয়ে দেখি তো। তুমি কবে বাবাকে আমাদের কথা বলবে বলো? বাবা আমার অন্য কোথাও বিয়ে দিয়ে দিলে তারপর বলবে। তুমি তো জানোই বলো, তোমার বাবার কাছে কেউ আমার নামে খুব বদনাম করছে, কেউ আমাকে ফাঁসাতে চাইছে। এই সব কিছু আমি কি করে সামলাচ্ছি শুধু আমিই জানি। আর কটা দিন সবুর করো, সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আমি ঠিক বলবো যমরাজজিকে। যা করবে তাড়াতাড়ি করো। এক মিনিট, ওরা তো মনে হচ্ছে যমরাজ্যের মেয়ে। তুমি তো জানোই বলো তোমাকে আমি কতটা ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। কি অ্যাসিস্ট্যান্ট জি, খবরটা কি আমি যমরাজ্যের কানে দেব?
খবরটা যদি দেই তাহলে আপনার পক্ষে তো ভালো হবেই না, উল্টো আমারই ভালো হয়ে যাবে। যমরাজ খুশি হয়ে আমাকে আবার মানুষ করে দেবে। তাহলে এখানে লসটা কার হবে? কি চাও তুমি বলো? তুমি যা চাও আমি তোমাকে তাই দেবো। আমি যাই। আমি জানতাম আপনি অনেক চালাক। তাহলে চলুন কাজটা সেরে নিই। ঠিক আছে, চলো চলো চলো। আমি তো বলেছিলামই আমি দুদিনের বেশি এখানে থাকবো না।